মেয়েরা ততদিনই পুতুল খেলে যতদিন বিয়ে না হয়। বিয়ে হয়ে যখন স্বামী পায় তখন পুতুলগুলি প্যাটরার পুটুলি বেঁধে তুলে রাখে। তেমনি ঈশ্বর লাভ হলে আর প্রতিমার দরকার হয় না। সাকার নিরাকার দুই লাগে। কেউ সাকার থেকে নিরাকারে আসে, কেউ নিরাকার থেকে সাকারে। রসুন চৌকিতে দুই লাগে, পোঁও লাগে, সানাইও লাগে। পোঁয়ের শুধু এক সুর, সে যেন নিরাকার, আর সানাইয়ে বাজছে কত রাগ রাগিনী। ঈশ্বরকে নানাভাবে সম্ভোগ। তাছাড়া মার আদেশ হয়েছে। গদাধর সটান চলে এলো তোতার কাছে, বললে, হ্যাঁ মা মত দিয়েছে, দীক্ষা নেব, আমাকে চেলা করুন আপনার। গুরু মিলে লাখ তো চেলা মিলে এক। উল্লসিত হয়ে উঠল তোতা। বললে, প্রথমে শিখা সূত্র ত্যাগ করে যথাশাস্ত্র সন্ন্যাস নিতে হবে তোমাকে। নেব, কিন্তু গোপনে। গোপনে কেন? বছর খানেক হলো আমার মা এখানে এসে রয়েছেন। এ মা আমার গর্ভধারিণী মা। সব সংস্কার বিসর্জন দিয়ে যদি পাকাপাকিভাবে সন্ন্যাস নিই, আর মা যদি জানতে পারেন তবে বড় আঘাত পাবেন। এ হচ্ছে বারোশো একাত্তর সালের কথা। বছরখানেক আগে থেকেই এখানে আছেন চন্দ্রমণি। যে সংসারে গদাধর নেই সে সংসার তার কাছে অসার। তাই তিনি বাকি জীবন গদাধরের কাছেই কাটিয়ে দিতে চান গঙ্গা তীরে। আছেন নহবতখানায়, গদাধরকে দেখতে পাচ্ছেন চোখের ওপর। এর বেশি আর কিছু তার চাইবার নেই। মথুরবাবু এমনিতে খুব হাত টান, অথচ গদাধরের বেলায় কেন কে জানে তার উদারতার অন্ত নেই। সে উদারতা চন্দ্রমণির দুয়ার পর্যন্ত এগিয়ে এলো। একদিন মথুরবাবু বলেন, আচ্ছা ঠাকুমা, তুমি তো কোনো সেবা নিলে না আমার থেকে, আমার অভাব কোথায়? হাসলেন চন্দ্রমণি। তবু কিছু নাও না চেয়ে, যা তোমার খুশি। কি চাইব? চাইবার আমার কি আছে? খাবার পরবার এতটুকু কষ্টও তো তুমি রাখোনি। তবু মথুরবাবু পীড়াপিড়ি করতে